রোজা আমাদের কাছে কেন আসছে? রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে কেন ফরজ করেছে? রোজার কি উদ্দেশ্য? রোজা কি চায় আমাদের থেকে? রোজা রাখার হিকমত কি? الحمد لله الملك القدوس السلام المتفرد بالعظمة والبقاء والدوام، والصلاة والسلام على أفضل الأنام نبينا محمد وعلى آله وصحبه الكرام، أما بعد. সম্মানিত ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের রোজা, নামাজ এবং দোয়া কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ভাইরা, আজকে যে আলোচনা আমরা শুনব, আলোচনার টাইটেল হয়েছে যে রোজা আমাদের কাছে কেন আসছে, রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে কেন ফরজ করেছে, রোজার কি উদ্দেশ্য, রোজা কি চায় আমাদের থেকে, রোজা রাখার হিকমত কি? যে আসুন আমরা জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে, সূরাতুল বাকারা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা ছিল যেমনিভাবে তাদের উপরে ফরজ করা হয়েছে এমনিভাবে তোমাদের উপর ফরজ করা হয়েছে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হিকমতের কথা বলে, উদ্দেশ্যের কথা বলে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তাহলে আমরা জানতে পারি যে রোজা কেন ফরজ করা হয়েছে আমাদের উপরে। উত্তরে যে তাকওয়া অবলম্বন করার জন্য রোজা ফরজ করা হয়েছে। তাহলে আমরা জেনে নিই ভাইরা, তাকওয়া কি? তাকওয়া কি জিনিস? কাকে তাকওয়া বলে? যে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছে, التقوى هو أن تجعل بينك وبين عذاب الله وقاية। তাকওয়া হয়েছে এই জিনিস যে আপনি এবং আল্লাহর আযাবের মধ্যে, শাস্তির মধ্যে একটি রক্ষা ডাল রাখবেন। কিভাবে? বিফিআলিল আওয়ামির, যে আদেশ কাজগুলো আছে আল্লাহর পক্ষ থেকে ওগুলি পালন করার মাধ্যমে। এবং কিভাবে? ওবিতারকিন নাওয়াহি, বিফিআলিল আওয়ামির ওয়াজতিনাবিন নাওয়াহি, এবং যে কাজগুলো নিষেধ করা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে, ওই কাজগুলো ত্যাগ করার মাধ্যমে। এটাকে বলা হয় তাকওয়া। এবং রমজান মাসে এই তাকওয়া বাস্তবায়ন হবে কিভাবে? রমজান মাসে এই তাকওয়া বাস্তবায়ন হবে এইভাবেই, যত গুনার কাজগুলো আছে এগুলি থেকে বিরত থাকা এবং যে আদেশগুলো কাজ আছে তাআত, এগুলি পালন করা। এবং বান্দার অবস্থা যে রোজার পূর্বে যে অবস্থা ছিল ওই অবস্থা পরিবর্তন হয়ে রোজার সময় ভিন্ন অবস্থা তৈরি হওয়া। এই যে সামারা, এই ফল, এই রেজাল্ট বাস্তবায়ন করাকে তাকওয়া বলে। এবং আমরা দেখতে পারি অনেক মানুষের যেই অবস্থা ছিল রমজান মাসের আগে, সেই অবস্থা পরিবর্তন হয়ে রমজান মাসে তাদের অবস্থা অনেক উন্নত হয়েছে, যে ইবাদতের ভিতরে অনেক অগ্রসর হয়েছে, মসজিদের ভিতরে অনেক সময় কাটায় তারা। ভাইয়েরা, এইটাই ছিল মেইন উদ্দেশ্য রোজার। এই জিনিসটা যদি আপনার ভিতরে আপনি দেখেন পরিবর্তন হয়েছে, ইবাদতের ভিতরে অনেক অগ্রসর হয়েছেন এবং আপনার অবস্থা রোজার পূর্বে যা ছিল তা পরিবর্তন হয়ে রমজান মাসে আপনার অবস্থা অনেক উন্নত হয়েছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ভিতরে এই তাকওয়া বাস্তবায়ন হইতেছে এবং রোজার যে উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্য বাস্তবায়ন হইতেছে, আলহামদুলিল্লাহ। আর যদি দেখেন না, আপনার ভিতরে কোনো পরিবর্তন ঘটতেছে না, রোজার পূর্বে যেরকম অবস্থা ছিল এখন রমজান মাসেও ওই রকমই অবস্থা, তাহলে নিজেকে নিজে তাড়াতাড়ি পরিবর্তন করে ফেলেন। কেননা রমজান মাস যেই উদ্দেশ্য আসছে সেটা আপনার ভিতরে দেখা যাইতেছে না। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াদা কাওলাজ জুর, যেই ব্যক্তি খারাপ কথা ত্যাগ না করবে, ওয়াল আমালা বি, এবং খারাপ কাজ, ফালাইসা লিল্লাহি হাজা, তাহলে আল্লাহর কোনো দরকার নাই, ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা, ওই ব্যক্তি যে তার খাবার এবং পান ত্যাগ করবে তা আল্লাহর কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা এই হাদিস থেকে জানতে পারি যে রোজার উদ্দেশ্য এটাই না শুধু যে আপনি খাবার, ফিজিক্যাল খাবার ত্যাগ করবেন, বরং রোজার আরও অনেক উদ্দেশ্য আছে। তা হয়েছে আপনার মুখের গুনাহ, কাজের গুনাহ থেকে বাঁচতে হবে এবং এটা সব সময় প্রয়োজন, বিশেষ করে রমজান মাসে এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে মুখের গুনার কাজের ব্যাখ্যা দিয়েছে কওলা জুর বলে, যে মিথ্যা কথা, এবং খারাপ কাজের ব্যাখ্যা দিয়েছে এই শব্দ দিয়ে ওয়াল আমালা বিহি, এবং খারাপ কাজের আমল করা, মিথ্যা কাজের আমল করা। ওয়ালা কুল্লিন, যে কোনো অবস্থায় এই কাজগুলো যখন বান্দার থেকে আসবে, গুনার কাজ, হয়তো মৌখিক গুনাহ, হয়তো কাজের গুনাহ, এই গুনাহ রোজাকে দুর্বল করে ফেলে এবং রোজার সোয়াব কমিয়ে ফেলে এবং এই গুনার কাজগুলো বেশি বেশি হইতে থাকে, তাহলে এমন পর্যায়ে চলে আসে বান্দায় যে তার রোজা থেকে কোনো সোয়াবই পায় না এবং তার রোজা আল্লাহ কবুলও করে না। যে হাদিসের ভিতর রসুল বলেছেন ফালাইসা লিল্লাহি হাজা, আল্লাহর কোনো প্রয়োজন নাই তার এই রোজার, যে তাই যে উনি খাবার এবং পান ত্যাগ করবে। তাহলে সুতরাং রোজাদার ব্যক্তির সব সময় খেয়াল রাখতে হবে যে কিভাবে তার রোজা হেফাজত করবে, তার অঙ্গ হেফাজত করবে গুনার কাজ থেকে এবং তার মুখ হেফাজত করবে খারাপ কথা থেকে এবং তার চোখ হেফাজত করবে খারাপ দৃষ্টি থেকে এবং তার কান হেফাজত করবে খারাপ কথা শোনা থেকে। এইভাবে তার শরীরের যত অঙ্গ আছে সব অঙ্গগুলো হেফাজত করবে। আগের যুগে সালাফুস সালেহ, আল্লাহর নেক বান্দারা তাদের রোজা কিভাবে তারা হেফাজত করত? তারা যদি রোজা রাখত, তারা মসজিদে বসে থাকত এবং বলতো, নাহফাযু সাওমানা ওয়ালা নাগতাবু আহাদা, আমাদের রোজা আমরা হেফাজত করতেছি এবং আমরা কাউকে গীবাত করব না। এবং এই হাদিসে বোঝা যাইতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছে আল্লাহর প্রয়োজন নাই ওই বান্দার ওই রোজা, ফালাইসা লিল্লাহি হাজা, আল্লাহর প্রয়োজন নাই যে ওই বান্দায় সে তার খাবার এবং পান ত্যাগ করবে। এটাতে বোঝা যায় যে এই বান্দার রোজার কোনো প্রতিদান পাবে না। আন্নাহু লা ইউজার, কোনো প্রতিদান পাবে না। ওয়ালা ইউসাবু আলা হাযা সাওম, এবং এই রোজার কোনো সওয়াবও হবে না, যদিও সে ফিজিক্যালভাবে খাবার এবং পান ত্যাগ করেছে। এবং এই রকম উদাহরণ পাওয়া যায় নামাজের ভিতরে, যেই বান্দায় নামাজ পড়ে কিন্তু সে নামাজের ভিতরে কোনো মনোযোগ নাই, নামাজের ভিতরে শুধু ওয়াসওয়াসা এবং অন্য বাহিরের চিন্তা, যদিও সে ফিজিক্যালভাবে নামাজ পড়েছে এবং সব আর নামাজের আরকান নিয়ে আসছে, শর্ত নিয়ে আসছে, ওয়াজিব পালন করেছে, কিন্তু তার ওই নামাজের কোনো সওয়াব হবে না। একমাত্র যতটুকু সে নামাজের ভিতরে খেয়াল দিয়ে নামাজ পড়েছে অতটুকু সওয়াব হবে। এই জন্য ভাইয়েরা, এই অর্থ সব সময় মুসলমানের জেহেনের ভিতরে এবং মনের ভিতরে উপস্থিত থাকতে হবে যে আমি কি জন্য রোজা রাখতেছি এবং আমার রোজার সময় কি কি করতে হবে। শুধু খাবার পান ত্যাগ করলেই হবে না, আমার গুনার কাজ, গুনার কথা ত্যাগ করতে হবে। এমনকি যদিও তা প্রতিরক্ষার স্বার্থে হয়, যদিও প্রতিরক্ষা মূলত জায়েজ আছে। আল্লাহ পাক কোরআনে বলে, ফামান ই'তাদা আলাইকুম, যে তোমাকে আক্রমণ করবে, ফা'তাদু আলাইহি, তুমি তাকে একইভাবে আক্রমণ করবে, বিমিসলি মা আ'তাদা আলাইকুম, যেভাবে সে তোমাকে আক্রমণ করেছে।
আপনাকে যদি কেউ মন্দ কথা বলে অথবা গালি দেয়, আপনার জন্য জায়েজ আছে যে আপনি ওনার থেকে প্রতিশোধ নেবেন। যদি আপনাকে বলে বেকুব, পাগল, আপনার জন্য জায়েজ আছে যে আপনি অতটুকু ওনাকে বলবেন, কিন্তু সীমালঙ্ঘন করতে পারবেন না, কেননা সীমালঙ্ঘনকারীদেরকে আল্লাহ পছন্দ করেন। কিন্তু আপনি যদি রোজা রাখেন, রোজা অবস্থায় আপনাকে এরকম কেউ বলে, তাহলে আপনার জন্য উচিত হবে আপনি তার থেকে প্রতিশোধ নেবেন না, রোজার ইজ্জতের কারণে, রোজার সম্মানে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলে, ফাইন আহাদুন, যদি তোমাকে কেউ গালি দেয়, আও কাতালাহু, অথবা লড়াই করতে আসে, কতল করতে আসে, ফালিয়াকুল, সুতরাং তাহলে উনি জানি বলে, ইন্নী ইমরুউন সায়েম, আমি রোজাদার ব্যক্তি। ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রোজা কবুল করুন। আল্লাহ আমাদেরকে এই মাসে বরকত দিন এবং আমাদেরকে ওইভাবে রোজা রাখার তৌফিক দিন যেইভাবে রোজা রাখলে আপনি আমাদের উপরে সন্তুষ্টি হবেন এবং গুনার কাজ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখুন। ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলোচনা আমরা শুনলাম ওগুলোর উপরে আমল করার তৌফিক দিন এবং আপনারা অন্যদেরকেও এই আলোচনা শোনার জন্য সুযোগ করে দিন। এখানে আমরা আজকের আলোচনা শেষ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের বাপ মাকে এবং সবাইকে মাফ করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।